শহরের কোলাহল থেকে দূরে একটু নিঃশ্বাস নিতে বেরিয়ে পড়েছিলাম আমরা চারজন। বাইকের চাকা ঘুরছিল আর মনটাও উড়ে যাচ্ছিল কোথাও অজানার দিকে। হঠাৎই একখণ্ড সবুজ স্বপ্নের মতো হাজির হলো মহেশপুর দত্তনগর কৃষি খামার। এক পাশে গরু, অন্য পাশে দিগন্ত জোড়া সবুজ ক্ষেত। মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল বটগাছ, যেন শত বছরের পুরানো এক অভিভাবক। আমরা থেমে গেলাম, শব্দ থেমে গেল বাইকে, কিন্তু শুরু হলো প্রকৃতির গল্প বলা। বাতাসে ছিল ঘাসের ঘ্রাণ, মাটির গন্ধ, সব মিলে এক নতুন ছন্দ। এইখানে কোনো বিলাসিতা নেই, কিন্তু শান্তি আছে, আর আছে প্রকৃতির সাথে নিজেকে খুঁজে পাওয়ার এক আশ্চর্য সুযোগ। শেষমেশ বুঝলাম, ঘোরার মানে সবসময় পাহাড় আর সমুদ্র নয়। কখনো কখনো একটি খামার, একটি গাছ আর কিছু প্রিয় মুখই হয়ে যায় সবচেয়ে সুন্দর গন্তব্য। চলে এলাম, কিন্তু রেখে এলাম কিছু হাসি, কিছু স্মৃতি আর এক টুকরো মন। বলছিলাম দত্তনগর কৃষি খামারের কথা। এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ কৃষি প্রতিষ্ঠান, যা ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলায় অবস্থিত। প্রায় তিন হাজার একর জমির উপর প্রতিষ্ঠিত এই খামারটি এশিয়ার অন্যতম বৃহৎ কৃষি খামার হিসেবে পরিচিত। উনিশশো চল্লিশ সালে কলকাতার বিশিষ্ট ঠিকাদার হেমেন্দ্রনাথ দত্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনাবাহিনীর জন্য তাজা সবজি সরবরাহের উদ্দেশ্যে এই খামারটি প্রতিষ্ঠা করেন।
তিনি প্রতিদিন হেলিকপ্টারের মাধ্যমে দত্তনগর থেকে কলকাতায় সবজি সরবরাহ করতেন। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান সরকার অধিগ্রহণ করে এটি কৃষি বিভাগের অধীনে পরিচালনার দায়িত্ব দেন। পরবর্তীতে উনিশশো বাষট্টি সালে এটি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির কাছে হস্তান্তরিত হয়। দত্তনগর কৃষি খামারের দূরত্ব
ঝিনাইদহ থেকে।
প্রায় আটচল্লিশ কিলোমিটার। ঝিনাইদহ থেকে বাস যোগে কালীগঞ্জ, তারপর জীবননগর হয়ে দত্তনগর পৌঁছানো যায়। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ তাআলা আমাদের ভালো রাখুন।